ফান্ডা শোনো রে, তোমাদের মতন যখন ছিলাম তখন আমরা চঞ্চল ছিলাম, আমরা তোমাদের মতন ব্যবসা দিতাম, শরীরের এনার্জি ক্ষয় করতাম, ঠিক না বেটি? তোমাদের বয়সটাই আমরা পার কইরা লাইছি, এখন আর আঙ্গা যায় না, আর সহ্য হয় না। তোমাদের মতন থাকতে আমরা এরকম ডান্স দিছি রে বাবারা, ঠিক না বেটি? এখন আর শরীরে কুলায় না, জানে মানে না, ওরে আলে এখন মানুষ ডরায় না। ওরে শরীরে করে গতর গতর, হিংসায় খাইলাইছে ভিতর ভিতর। ওরে দিন দুপুরে আর তাম পারি না, আগের দিন রইছে না না। ওরে আলে এখন মানুষ ডরায় না। দেখুন রাস্তাঘাটে গেলে আলে এখন মানুষ ডরায় না। বনে যদি যান, বাঘে যদি চার পাঁচজন রে দেখে তাইলে বাঘও ভয় পায়, আর যদি একা থাকেন তাইলে বাঘে আপনার ভয় পাইতো না, বাঘ আপনি ভয় পাবেন, ঠিক না বেটি? ও আমার মাসাসিরা গো, অন্য অন্য এলাকা থেকে তোমাদের বাড়ির ইজ্জত পাইলাম, সমাধানও পাইলাম, মাঝে মধ্যে চাও খাওয়াইলেন, আবার মিষ্টি মুখ করাইলেন, আবার ঘরের ভিতরে ডাইকানে সাগর আনা খাওয়াইয়া দইয়া টেকো নিলাই, ঠিক না বেটি? এই কথা তো তোমরা জানো না, ঘরের ভিতরে কিরকম আন্দোলন হইল। ফরহাদের বাবে আমারে সাগর না খাওয়াইয়া হাত ধোয়াইল, কিন্তু হাত ফুসার কিচ্ছু দিল না, ঠিক না বেটি? এই দুঃখ আমি কি হইতাম, শেষে আমি কি করলাম, প্যান্টের পিছনে আমি হাতরে মুছলাম, কিন্তু হাত ধোয়াইছে না, তারপর আমি বকশিস দিলাম, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, অন্তরে কান লাগাও, রাত্র যত গভীর হবে আলোচনা শুনতে তত ভালো লাগবে, ঠিক না বেটি? ও গো আমার মাসাসিরা গো, তোমরা তো জানো না মনের ভিতরে কত যন্ত্রণা লইয়া আইছি। আজকে নতুন বছর হইয়া গেল, প্রথম নতুন বছরের শুভেচ্ছা তোমাদেরকে জানাই। আল্লাহ যেন আমাদেরকে বাকি বছরটা যেন ভালোভাবে কাটায়, ভালো আমল করার দিকে যেন আগাইয়া নেয়, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে, ঠিক না বেটে? ও আল্লাহ, তোমার কাছে বিচার দিয়ে গেলাম, আমরা যেন পরিপূর্ণভাবে মানুষ হতে পারি, চলতে পারি, সামাজিকতা করতে পারি, মানুষের সাথে যেন ভালোভাবে চলতে পারি। আল্লাহ সেই ক্ষমতা তুমি আমাদেরকে নসিব করে দিও, ঠিক না বেটি? শয়তানের ধোঁকাবাজ থেকে আমাদেরকে দূর রাখিও, মানুষের মতন মানুষ হইয়া যেন চলতে পারে এই ক্ষমতা তুমি দিও, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। বাবাজিরা গো, ও আমার মা চাচিরা গো, কত ডাকাডাকি করলাম, কত কথা কইলাম, অনেক ভুল বেদবি হইতে পারে, তোমরা আর কষ্ট দিও না। এত জ্বালা যন্ত্রণা তোমরা রে আমরা দিলাম। অনেকে বলবে ফুলা ডাইয়া কিতা করলো, বালা কইরা খাওয়া দাওয়া করাইলাম, তারপরও আমরা তার মন পাইলাম না, ঠিক না বেটি? ও আমার মা চাচিরা গো, তোমরার মনের মধ্যখানে অনেক জ্বালা যন্ত্রণা দিলাম আমরা, আমরা অনেক মা চাচিরার মধ্য দিয়ে গেলাম, কিন্তু আলোচনা কইরাও তোমাদের মতন মন জোগাড় করতে পারলাম না, ঠিক না বেটি? আমরা তোমাদেরকে অনেক কিছু দিলাম, অনেক আলোচনা কইরা শোনাইলাম, আবার অনেকের মন বিরক্ত হতে পারে, ঠিক না বেটি? আমরা অনেক জায়গায় যাই, মানুষকে বিনোদন দেই, মানুষকে ভালো রাখার মতন রাখি, মানুষের মন মানসিকতা বুঝতে পারি, যে কি চাই মানুষরা আমরা চোখের ইশারা দেখলে বুঝতে পারি যে কি খোরাক লাগে। ওগো আমার মা চাচিরা গো, যেদিন তুমি প্রথম বধূ সাইজা আসলা বাড়িতে, শেষ পর্যন্ত নাইরি হওয়ার ডাক আসলে পরে, তখন তুমি শেষ পালকি দিয়া বধূ সাইজা তুমি একবার চইলা যাইবা, ঠিক না বেটি? এক দরজা দিয়া বের হইয়া আসছিলা লাল শাড়ি পরিয়া, আরেক দরজা দিয়া বাড়িবা সাদা কাপড় মার্কিন দিয়া, ঠিক না বেটি? আমরা বুঝতে হবে, আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঈমান আখলাক ঠিক রাখতে হবে। কিন্তু যাদের নামাজ রোজা নাই, কালাম নাই, হজ নাই, যাকাত নাই, এদের প্রতি আল্লাহ একটু বিরক্ত হবে, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অন্তরে কান লাগাও।
আমরা যদি মানুষের মতন হতে চাই তাহলে তো মানুষ হতে হবে, ভালো রাস্তায় চলতে হবে, ভালো দিক নির্দেশনায় মানতে হবে, ওইদিকে আবার চলতে হবে, ঠিক না বেটি? গভীর মনোযোগ। আজকে এমন আলোচনার সময় হলো, সবাই স্তব্ধভাবে কথা শুনতেছে। আমি এমন বক্তা না তোমাদের মন জয় করতে পারবো। আমি কোরআন হাদিস নিয়ে কথা বলতেছি না, আমি বোঝাতে চাচ্ছি মানুষের মন মানসিকতা ভালোভাবে চলাফেরার কথা, মানুষের সাথে ভালো মহব্বত করে চলার ফেরার কথা। ও বন্ধুরা আমার গভীর মনোযোগ। অনেক ইউটিউবার ভাইরা আছে যে হাবিব শিমু গানের মঞ্চে ওয়াজ করে না রে বাবারা, মন ধরে রাখতে পারি না, কিছু আলোচনা করতে হয় তোমাদেরকে বোঝানোর জন্য। যেমন ধরেন সারা রাত্র আনন্দ করলাম, যদি ফজরের নামাজ না পড়ি তাইলে তো সবই বৃথা। তুমি যেই তো মুসলমান, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ তো তোমার জন্য কায়েম, ঠিক না বেটি? বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি টাকা পয়সা থাকে হজ করতে হবে, যাকাত দিতে হবে, তাইলে তো তোমাদের পরিপূর্ণতা হবে, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ। ও আমার চাচি গো, ও গো আমার আল্লাহ, আজকে এত সুন্দর প্রেমের বাগান সাজাইয়া আমরা যা কিছু করছি আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ঠিক না বেটি? ও আল্লাহ, জানি না কত গুনাহ করতেছি, হাঁটতে বইতে চলতে আল্লাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, আল্লাহ তারপরে তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ জানাই, আমাদের জীবনের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমরা যেন ভালোভাবে চলতে পারি, ভালোভাবে যেন চলাফেরা করতে পারি, মানুষের সাথে যেন ভালো আচরণ করতে পারি, আল্লাহ আমাদের হিংসা বিদ্বেষ থেকে যেন দূর থাকতে পারি, আল্লাহ রোড অ্যাক্সিডেন্ট থেকে যেন আমাদেরকে সবাইকে হেফাজত করে। যারা ঋণগ্রস্ত আছেন তাদেরকে ঋণগ্রস্ত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আমরা আজকে থেকে শপথ নিব, যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ঠিক না বেঠিক? নামাজ ছাড়বো না, আমরা যেন পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়তে পারি রে বাবারা। নতুন বছর থেকে শুরু করে ওয়াদা করো, তাইলে তো তোমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করতেও পারে। অনেকে অনেক বিপদে আছে কিন্তু বলতে পারে না। শেষ জায়গা হচ্ছে উপরওয়ালা মালিক, তুমি তো খবর দেওয়ানেওয়ালা জানানেওয়ালা, ঠিক না বেঠিক? তুমি তো অন্তরের খবর জানো। মরার আগে পীর মুর্শিদ ধরতে হবে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, মরতে হলে শেষবারের মতো মুর্শিদের হাত ধরো, তাইলে তুমি পারে উদ্ধার হইতে পারবা, ঠিক না বেঠিক? একজন কামেল পীরের দরবারে যাও, যেখানে যাইবা সেখানে যদি তোমার মন ভালো লাগে, সিনার সাথে সিনা মিলাইয়া তুমি বায়াত গ্রহণ করো। তোমার মনে যা বলবে, দিলে যা বলবে, সেখানে মুরিদ হয়ে যাও। শেষবারের মতো পীরের হাত ধরে সপর্দ হয়ে যাও, তাইলে আল্লাহ তোমার ফরিয়াদ শেষবারের মতো ওই পারে যেন তোমাকে উদ্ধার করতে পারে একজন তোমার কামেল পীরের দয়ায় হয়তো আল্লাহ তোমার মাফ করতে পারে, ঠিক না বেঠিক? আজকের জন্য এখানেই সমাপ্ত। যদি ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। ধন্যবাদ সবাই।